আগামী কয়েকদিনের মধ্যেই নির্বাচন কমিশন গঠন করা হবে এবং তারপরেই নির্বাচনের প্রস্তুতি শুরু হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের 100 দিন পূর্তি উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা। ভাষণে তিনি 100 দিনে সরকারের নেয়া নানা উদ্যোগের পাশাপাশি ভবিষ্যৎ পরিকল্পনার কথাও তুলে ধরেন। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলের খবরে বলা হয়, নির্বাচন কমিশন গঠনের পর নির্বাচন আয়োজন করার সমস্ত দায়িত্ব কমিশনই দেখভাল করবে বলে জানিয়েছেন ডক্টর ইউনূস। কমিশন ভোটার তালিকা হালনাগাদ সহ অবাধ নির্বাচনের সঙ্গে সরাসরি সম্পৃক্ত বিষয় নিয়ে কাজ করবে। প্রবাসী বাংলাদেশিরা যাতে প্রথমবারের মতো পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সে লক্ষ্যেও সরকার কাজ করছে বলে জানিয়েছেন মোহাম্মদ ইউনূস। প্রথম 6টি সংস্কার কমিশনের মধ্যে রয়েছে নির্বাচন সংস্কার ও সংবিধান সংস্কার কমিশন। বিভিন্ন সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার কথা তুলে ধরেন ডক্টর ইউনূস। পাশাপাশি জনগণকেও এ বিষয়ে মতামত দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমরা মনে করি না যে একটি নির্বাচন কমিশন গঠন করে দিলেই নির্বাচন আয়োজনে আমাদের দায়িত্ব শেষ। রাষ্ট্র ব্যবস্থায় সংস্কার আমাদের এই সরকারের অন্যতম অঙ্গীকার। আপনারাই আমাদের এই ম্যান্ডেট দিয়েছেন। যে 6টি সংস্কার কমিশন আমরা শুরুতে গঠন করেছিলাম, তারা ইতিমধ্যে তাদের কার্যক্রম অনেক দূর এগিয়ে নিয়েছে। বিভিন্ন গণমাধ্যমে আপনারা তাদের কার্যক্রমের অগ্রগতি দেখছেন। কয়েকটি সংস্কার কমিশন ডিজিটাল প্ল্যাটফর্ম গঠন করেছে। আমার অনুরোধ, আপনারা এই প্ল্যাটফর্মে উৎসাহ সহকারে আপনাদের মতামত জানাতে থাকুন। এই কমিশনগুলো তাদের সুপারিশ ডিসেম্বর জানুয়ারির মধ্যেই সরকারের কাছে পেশ করবে। ডক্টর ইউনূস জানিয়েছেন, তাদের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকার আলোচনায় বসবে। সবার ঐক্যমত্যের ভিত্তিতে সংস্কার প্রস্তাব চূড়ান্ত করা হবে। তবে সংস্কার চূড়ান্ত করার জন্য নির্বাচন কয়েক মাস বিলম্বিত করা হতে পারে, এমন আভাস দিয়েছেন প্রধান উপদেষ্টা। এ বিষয়ে ধৈর্য ধরার জন্য জনগণকে আহ্বান জানিয়েছেন তিনি। প্রধান উপদেষ্টা বলেছেন, নির্বাচন আয়োজনে যে সংস্কার কমিশনের সুপারিশমালায় রাজনৈতিক দলগুলো এবং দেশের সকল মানুষের মতামত অপরিহার্য, সেই কমিশন হল সংবিধান সংস্কার কমিশন। এই সুপারিশমালার কোন অংশ সবার কাছে গ্রহণযোগ্য হবে তার ভিত্তিতে নির্বাচনী আইন সংশোধন করতে হবে। সমান্তরালভাবে ভোটার তালিকা হালনাগাদ করার প্রক্রিয়া চলতে থাকবে। তিনি বলেন, আমি নিশ্চিত নই সংস্কার প্রস্তাবগুলি বাস্তবায়নের সুযোগ আমরা কতটুকু পাব। তবে আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব। ততদিন পর্যন্ত আমি আপনাদের ধৈর্য ধারণ করার অনুরোধ করব। আমরা চাইব যেন এমন একটি নির্বাচন ব্যবস্থা সৃষ্টি করতে পারি যা যুগ যুগ ধরে অনুসরণ করা হবে। এর ফলে সাংবাৎসরিক রাজনৈতিক সংকট থেকে আমাদের দেশ রক্ষা পাবে। এজন্য প্রয়োজনীয় সময়টুকু আমি আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। নির্বাচনী সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে খুব দ্রুত আপনারা নির্বাচনের রোডম্যাপও পেয়ে যাবেন। ভাষণে দ্রব্যমূল্য ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকারের নানা পদক্ষেপের কথা তুলে ধরেন মোহাম্মদ ইউনূস।
গণ অভ্যুত্থানে শহীদদের পরিবারকে পুনর্বাসনের কথা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, সব আহত শিক্ষার্থী, শ্রমিক, জনতার চিকিৎসার সম্পূর্ণ ব্যয় সরকার বহন করবে। প্রতিটি শহীদ পরিবারকে সরকারের পক্ষ থেকে ৩০ লক্ষ টাকা দেওয়ার কথাও জানান তিনি। যারা বুলেটের আঘাতে দৃষ্টিশক্তি হারিয়েছেন তাদের চিকিৎসার জন্য নেপাল থেকে কর্নিয়া আনার ব্যবস্থা করা হয়েছে এবং যাদের প্রয়োজন তাদের সরকারের পক্ষ থেকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে। দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা অন্য কেউ যাতে হত্যা, গুমের মতো অপরাধে জড়িয়ে পড়তে না পারে সেজন্য অন্তর্বর্তী সরকারের গুম বিরোধী আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করার কথাও উল্লেখ করেন তিনি। মুহাম্মদ ইউনূস জানান, গুম তদন্তে তার সরকারের করা কমিশনে অক্টোবর পর্যন্ত ১,৬০০ গুমের তথ্য জমা হয়েছে। কাজ শেষ হলে এই সংখ্যা ৩,৫০০ ছাড়িয়ে যাবে বলেও মনে করেন তিনি।